এরপর সাইদান ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল গুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে শুভে বন্দে কৃষ্ণ কৃষ্ণ সামনে বন্দে জয় জয় রাম সীতারাম জয় জয় হরে কৃষ্ণ হরে রাম ওম নম ভগবতি বাসুদেবায় আসলে নাই তো উনার এটাও মাথায় ধরে না কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে এগুলোর মাটি কাটা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলা সামনে ওম নম পড়ে তো এটা ওর খোদা হয় কেমনি যারা বানাইলো এরাই না মূর্তির খোদা কথা বলে বুঝে শুনে উত্তর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহার একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপর এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটার বানাইছে কে মিজানুর রহমান আজহার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা তো যেটার আমি বানালাম এটার আবার ওম নমো ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন মহাসত্য এমনি পান না দিন গড়িয়ে রাত আসে সাইয়েদনা ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে ধ্রুব তারা কি তারা সবাই দেখে ধ্রুব তারারে পূজা করে এবার নিজের সাথে কথোপকথন কি করলেন এ কোরআন সাক্ষী ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাউকাবান ক্বালা হাযা রাব্বি فَلَمَّا أَفَلَ قَالَ লা لَا أُحِبُّ الْآفِلِينَ سبحان পড়ে দেখেন নিজের সাথে নিজের বোঝা পড়া রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করেছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কি রে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিসব কোনবার যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি না খোদা কি আমারে ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমারে দেখবে কে অসুস্থ হইলে আমারে সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতোবে কে তার মানে আমার খোদা আমার ছেড়ে চলে যায় না এই তারা আমার খোদা হতে পারে ফালম্মা জান্না আলাইহিল লাইলু রাআকাম কা bang খালা فلما أفل قال إني لا أحب الآفلين فلما رأى القمر بازغا قال هذا ربي فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم ضالين <applause> পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার কথা তাইলে ওইটা না এটাই মনে হয় আল্লাহর এগুলো কোরআনে আছে কিভাবে উনি মহাসব্দের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে ধরেছে না না ধ্রুব তারা আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ অনেক সুন্দর আবার রাতের শেষে স্বাদও নাই মনে মনে কে খাইছে খোদায় গেল কই উনি খোদা খুঁজে পাই খোদায় গেল কই এবার উনি বললেন হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না

পূর্ব দিগন্ত থেকে যখন দীপরাড়ের জল জলে সূর্যটা উঠল গগন বিদারি তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠল তিনি বললেন না না ধ্রুবতারা খোদা না চাঁদ ও আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা হা দা اکبر এটা অনেক বড় এটা সবচেয়ে বড় খোদা হইলে এটাই হওয়া আবার বিকেলবেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় বরনি বিপদে বললেন আল্লাহু আকবার দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহা শক্তির সন্ধান পান বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় কয় না এটা আমার খোদা হতে পারে এরপর তিনি দার্থইন কন্টে ঘোষণা করলেন ইনি وجهت وَجِهِيَ لِلَّذِي فَطَرَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ حَنِيفًا وَمَا أَنَا مِنَ الْمُشْرِكِينَ سبحان الله بولاك تنبه لنا غورو أمر خداون تفارنا مرتي أمر رابو تفارنا ধ্রুব তারা সূর্য কোনটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহর নাই কিন্তু পায়ে গেছে সুবহানাল্লাহ পড়ে কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মতো মেলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লায় এখন ঠিক কিনা স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহ সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নির্দেশনা রেখে দিয়েছে কাদের জন্য চিন্তাশীল ক্ষমতাশীলদের জন্য না পাওয়ারফুলদের জন্য না টাকাওয়ালাদের জন্য শক্তিশালীদের জন্য চিল্লায় বলেন কাদের জন্য চিন্তাশীলদের জন্য কোরআনে নির্দেশনা আছে না নাই তার মানে এই নবী নিজে নিজে যাই কথা বলে এই কথা কোরআনে আছে না নাই আবার এই নবী আল্লাহর সাথে যেই কথা বলে ওইটাও আছে না নাই উনি আল্লাহর বললাম রব্বি আরাইনি কাইফা তুহিল মউতা আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করায় একটু দেখাও তো আল্লাহ বলি ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম تؤমিন তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম تؤমিন বিশ্বাস হয় না তুমি তো নবী যতজন নবী নাও তুমি খলিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন سيدنا ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় কয়লা খেলনি আত্ম মাইন্না ফলবি কিন্তু দেখলে ভাল্লাগবে দেখলে ভাল্লাগবে অন্তরটা ঠান্ডা হবে এই জন্য সব কিছু দেখে নিবে বাজারে মাছ কেনার সময় কথা কয় না কয় না কীভাবে মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছু সময় বিয়ে করার সময় সময় কথা কয় না শরম পাইছ জোরে বলেন বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে না সুবান আল্লাহ পড়ে দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকে সমাজে অনেক ভেজা কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর ইনি কাইফা তুহিল মাউত আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভালো লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুবহানাল্লাহ পড়া এজন্য সবকিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে যায় দেখেন ওইখানে নয় হাজার পাঁচশো টাকা কথা কথা পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে ঝামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবা আমি পাই নাই কিলা কিলি আছে না নাই ঝামেলাটা এই কারণে আপনি দেখেন কথা বলে অনেকে বিদেশে যায় বন্ধু বান্ধবরা অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্স এর রোগ একটু ওষুধ নিয়ে যা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরে ধরছে ওটার ভিতরে ছিল হিরোইন ভিতরে কি ছিল এর জন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সায়দান ইব্রাহিম বললেন বালা বালাওয়ালা তোমার কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলেজাটা ঠান্ডা হয়ে যাবে